দেখেন ইফতারি করার পর কতগুলা লুডুস শরবত এখনো পড়ে আছে।
চামচ কই?
আমার বেটা এখন ভাত খাবে না, এগুলাই বলে খাবে, শেষ রাইতে ভাত খাবে একবারে। এই যে কাঁটা চামচ পাইছো,
হুম।
সব ফিনিশিং দিবা কিন্তু, একটু রাখবা না। এগুলাকে থাকলে কিন্তু এগুলা কিন্তু নেলপা উঠে যাবে, আর খাওয়া যাবে না, আর খাওয়ার মুড নেই কারো।
এগুলা কিছুই না।
তো পুরো ভিডিওটার সাথে থাকুন। আরও আছে কিন্তু এখানে ঢাকা আছে ইফতারি, হ্যাঁ এগুলো আছে না, ওর মধ্যেই খাও, এত আমি আর করতে পারবো না।
লিটার ঢাল নিব।
আর তার মধ্যে আবার কি করছে, মুরগি কিনে আনছে 5টা এখনই, তাক জব করলো পাকিস্তানি 5টা মুরগি।
পাকিস্তানি।
আমি করতে পারবো না বললাম, আমি করতে পারবো না ওগুলা, করছে ওই করবে, বাপে কিনে দিছে, ধরে যাচ্ছে। মুরগিগুলো জব করে থুয়ে আসি, এই যে লুডুস খাবার বসলো। তো পুরো ভিডিওটার সাথে থাকুন এবং দেখুন আমার ছেলের,
দরজা লাগাই দিই না, বিলাই মুরগি ধরবে।
দেখেন মুরগিগুলা জব করিয়ে রাখছে বালতিত, দরজা লাগাই দিয়ে আসলো। এই রাত বাজে 11:30, কিন্তু এত রাতে কি আর এগুলো কি কাজ ভালো লাগে সারাদিন রোজা থাকার পর? এখন যদি না আসি আবার শেষ রাইতে উঠি রুটি করার লাগবে এদের জন্য আমার। এরা শেষ রাতে রুটি খায়, একটু লুডুস যেন পড়ি না থাকে, সব লুডুস খাবা। দেখি বাপের বেটা তুমি কত খাইতে পারো। আজকে দাওয়াত ছিল বুঝছেন, আজকে ওদের মসজিদে দাওয়াত ছিল। সে দাওয়াতে কি করছো বাবু?
যা করার করছে।
যা করার করছি, মানে মানুষ খায় 5বারে এক নোকমা, আর ও খায় একবারে। সস মনে হয় শেষ, কালকে বলবা বাপকে, বাপ নিয়ে আসবে। থাপড়ায়া থুপড়ায়া কোনো লাভ নাই,
তোমার বেটি শেষ করছে।
জিনিস তো খাইলে শেষ হবে, শেষ হওয়ার জিনিস না,
সরসরা ভাল লাগে মনে হয়।
ভাল লাগে না। আমার না হাতের তালা চুলকাচ্ছে, মনে হচ্ছে টাকা আসবে, কিন্তু কোথায় থেকে টাকা আসবে বুঝতে পারতেছি না বাবু। আমার হাতের তালা খুব চুলকাচ্ছে, টাকা দিবে আমাকে?
ডাইন হাত,
হ্যাঁ, ডাইন হাত
ডাইন হাত চুল গেলে কাউকে মারবা।
মারবো, সেটা কাকে বলো তো?
হ্যাঁ, হয় আমি নাইলে তোমার বেটি।
ও, আমি একে মারলে এর গায়ে ঝাড়ু ভাঙি, আর কি কি ভাঙি বলো দেখি। তো
ভাঙবো, অনেক কিছুই ভাঙছো।
অনেক কিছুই ভাঙছি।
হ্যাঁ,
ও ভালোই তো বললা।
খাওয়াই যেরকম ওরকম গায়ের মধ্যে বসাইও, কথা না শুনলে বসাইতে হবে না বলেন তো আপনারা? কথা শোনে না, পড়ালেখা করতে চায় না, শুধু এই যে গাছ গাছালি, হাঁস মুরগি, হাঁসও আছে ওর, মুরগিও আছে, ছাগল ছিল, ছাগলগুলো বিদায় করছি আমি। আর কুরবানি যখন আসবে বাপকে ছোট থাকি বলতো, বাবা হাটে যাচ্ছ, রাজা বাদশাহ গরু নিয়ে আসবা, চোখ বান্ধা গরু বাবা। তো এটা ওর একটা ডায়লগ ছিল। বাবাকে বলতো, বাবা রাজা বাদশাহ গরু নিয়ে আসবা, চোখ বান্ধা গরু। যখন গরু আনতো ওর বাপ, ও রাস্তার মধ্যে ঝাঁপাইতো ছোট থাকতে আর লাফাইতো, গরু দেখি লাফাইতো, গরুর প্রতি এত ইন্টারেস্ট।
আর এখন গরু আনতে যাই আমি।
আর এখন গরু আনতে যায় ও। ওর বাপ যেদিন হাটে যাবে খুব ফুর্তিতে ওই হাটে যায়, কিন্তু এত ইন্টারেস্ট আমি কিছুই বুঝি না এর এগুলার মধ্যে কি কই থেকে আসে। বাবু এগুলা তোমার গায়ে কিসের দাগ হয়েছে?
কোন?
ওই যে হাতে।
এটা হইলো অ্যাক্সিডেন্টের।
বাইক নিয়ে বেড়াও তো হবে না, আর বাইক পাইলে তো হয়েছে, বাপের যদি বাইক পাইছে তো মনে করবেন আর কোনো খবর নাই ওর।
রংপুরের বাইরে।
রংপুরের বাইরে। আর আসার পর কানমলাটা তো ভালোই খায় বাপের, তেল কতগুলো শেষ করছে। আসার সাথে বাপে আগে মিটারটা চেক করে কতগুলো শেষ করছে। এই যে দেখেন প্রায় কিন্তু লুডুস শেষ, মানে এ খেতে ধরলে আর কোনো কিছু থাকে না। তো যেটা বলতে চাইলাম, তো ওইখানে ইফতারি খেতে গেছে আজকে দাওয়াতে, তো মুরুব বন্ধুদের <laughs> বলো ও করছে কি, ওর বন্ধুদের সাথে না বসি মুরব্বিদের সাথে বসছে।
না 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 না
এখন মুরব্বিরা দেখতেছে ওদের এক নকমা খায়, এর পাঁচ নকমায়ের খাওয়া হয়ে যায়। এখন নাকি মুরব্বিরা বলে, ভাতিজা আমাদেরকেও একটু খাইতে টাইম দাও, ভাতিজা তুমি একলা একলা দেখি সব সাবার করতেছ। হাসি করতেছে, আম্মু আম্মু জানো আমি গোস্তর এত পাগল, রোজ ওকে মাংস দেওয়ার লাগে, মাংস ছাড়া ভাত খায় না।
সুযোগ।
কইতেছে মুরব্বীরা, ভাতিজা আস্তে আস্তে খাও, আমরাও একটু খাই, তুমি একলাই তো সব সাবার করতেছো। আর বন্ধুরা ডাকতেছে, সারিয়া এদিকে একটু আয়, আমাদেরগুলো শেষ কর, সারিয়া এদিকে আয়, ওইখানেও যায় নাকি শেষ করি আসে। তাই একে একে আশেপাশে থাকি, যদি আমার কেউ আত্মীয় স্বজন ওদের যদি দাওয়াত পড়ে কোথাও, তো একে নিয়ে যায়। আর আমি বিরক্ত হই রাঁধতে রাঁধতে, এর জন্য আমার বিরক্ত হইতে লাগে, এর জন্য রাঁধতে রাঁধতে। ছোট থাকতে খাওয়াইতে পারি নাই, একটা ডিম যে কত কত টাইমে একে খাওয়াইছি ধারণার বাইরে। যখন বাপে আসতো হাজারটা টুকরা করে খাওয়াইতাম, আর বড় হয় মানে যে মনে হয় আমাকে খাইতেছে কলজাটা। আর খাবার যদি না পাইছে, মানুষ খায় সন্ধ্যায় নাস্তা, ওর লাগে ভাত এক প্লেট। তারপরও শরীর মনে করবেন যে শরীর নেই, মনে হয় যে ও খিলাই না।
জিমে ঢুকবো ভাবতেছি।
খাবার জিমের পয়সা বাড়তি খরচ এগুলো আমি পছন্দ করি না।
না, আমি তো খারাপ পথে কোনদিন টাকা নষ্ট করি নাই।
হ্যাঁ, এগুলো খারাপ পথ, বুঝছো? জিমে আমি খাবো ঘরে লোড করি আর জিমে যাব আমি, আমার দরকার নাই। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? প্রায় কিন্তু শেষ, আমার ছেলের খাওয়া কিন্তু শেষ হয়ে যাচ্ছে যে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই। আর এখন ও খেয়ে টেয়ে কিন্তু মুরগি ছিলতে বসবে, আমি শুয়ে পড়বো। কী করে করুক, মুরগি ছিলি টিলি ওরকমে কাটিও না, ওরকমে গোটাল গোটাল ডিপের মধ্যে ঢুকাই রাখিও পলিথিনে, ওই যে লুডুসের পলিথিনটা আছে ওইটার মধ্যে ঢুকাই রাখবা। আমি যেদিন রান্না করবো বাইর করে নিয়ে একটা করে রান্না করবো কাটিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা। তো আজকের মতো
আজকে আমার রাইট একটা বাজবে,
আজকে তুমি সিয়ারি খায় একবারে শুবা। আজকের মতো বিদায় নিব আপনাদের কাছ থেকে।
মানে সারা রাত আজকে মুরগি কাটবো। বাপ রে বাপ।
তো সবাইকে খোদা হাফেজ দাও,
আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
বলো আম্মু, আমার আম্মুর
আমার আম্মুর পেজটা সবাই ফলো করবেন, লাইক ফলো শেয়ার,
আর পাশে থাকবেন,
বেশি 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 করে আম্মুর ভিডিও দেখবেন, পাশে থাকবেন।
পাশে থাকবেন, একটু গঠনমূলক কমেন্ট করবেন, এই তো নাকি। তো আজকের মতো খোদা হাফেজ।
দাঁড়াও একবারে ফাঁকা করে দিই।
আরে ভিডিও তো অনেক বড় হচ্ছে, ফাঁকা করতে গেলে, ফাঁকা তো তুমি করে ফেলেছো, দর্শকরা তো দেখছেই। সবই যখন খাইতে পারছো তো এতটুকু তো খাইতে পারবে নাকি বলেন আপনারা? সবই যখন খেতে পেরেছে তো এতটুকু তো খেতে পারবে, তোমাকে টাইম দেওয়ার লাগতো।
আমার হাঁসের গোস্ত কই?
হাঁসের মাংস নাই, সোয়ানাক দিছি। আজকে গরুর মাংস রান্না করছি, গতকালকের হাঁসের মাংস ছিল। তো আমি তো হাঁস খাই না, আমি ডিম আলুর ডাল করছিলাম, আমার হাঁস খেতে একদম মন চায় না। তো ওরই হাঁস কিন্তু দুইটা হাঁস জব করছিলাম, দুইটা হাঁস শেষ হইল,
হাঁস দুইটা গেছে, আরো দুইটা নিয়ে চলে যাচ্ছি।
দুইটা জব করছি, ওই আবার দুইটা কিনে নিয়ে যাচ্ছে হাসি। তো আজকের মতো আর বেশি ভিডিও একটা বানাইতে মন চাচ্ছে না, শুইতে মন চাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।